ফিরে এলাম বিরতির পর। বিহারের প্রসঙ্গে আসছি, কারণ বর্তমান বছরে সবচাইতে আলোচিত ভোট ছিল বিহার রাজ্যের বিধানসভা নির্বাচন। আর বিহার নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর কংগ্রেস কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক হলো। রাহুল গান্ধীর উপস্থিতিতে খার্গের বাড়িতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রয়েছেন বিহার প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে বিকেল তিনটের সময় বিহারের প্রদেশ নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসেছেন রাহুল গান্ধী। আর দুপুর আড়াইটে নাগাদ তোমার হচ্ছে রাহুল গান্ধী তিনি খার্গের যে দিল্লির বাসভবন সেই বাসভবনে এসেছেন। একে একে বিহারের সমস্ত প্রদেশ নেতৃত্ব, অর্থাৎ বিহারের যে চারজন বিধায়ক, নবনির্বাচিত যে বিধায়ক তারা জয়ী হয়েছেন, তারা এসেছেন। এছাড়াও বিহারের যারা পরাজিত ক্যান্ডিডেটদের মধ্যে বেশ কয়েকজন সেলিব্রিটি ক্যান্ডিডেট বা তারকা ক্যান্ডিডেট তারাও কিন্তু আজকের এই বৈঠকে যোগ দিয়েছেন। এছাড়াও অর্গানাইজেশন যে জেনারেল সেক্রেটারি তিনি এসেছেন এবং সঙ্গে বিহার প্রদেশ সভাপতি নেত্রী এই বৈঠকে যোগ দিয়েছেন। মূলত বিহারে কেন এরকম শোচনীয় পরাজয় হলো তা নিয়ে যে দশজন ক্যান্ডিডেট যারা আজকে খার্গের বাড়িতে তিনটের সময় শুরু হওয়া যে বৈঠক, সেই বৈঠকে রাহুল গান্ধী এই পরাজিত প্রার্থীদের থেকে মতামত চাইবেন। তারপর দলের জয়ী চার বিধায়ক এবং তোমার হচ্ছে প্রদেশ কংগ্রেস বিহারের প্রদেশ কংগ্রেস সভাপতির মতামত চাইবেন বলে এরকম ভাবেই বৈঠকটা শিডিউল ছিল। বৈঠক দেখো তিনটে নাগাদ শুরু হয়েছে। এখন বৈঠক হয়তো একেবারেই রাহুল গান্ধী প্রথমে বক্তব্য রাখবেন বলে ঠিক হয়েছিল, তারপর অন্যান্য রাহুল গান্ধী অন্যান্য যারা বৈঠকে উপস্থিত হয়েছেন তাদের থেকে একে একে বক্তব্য শোনার পরে শেষ করবেন মল্লিকার্জুন খার্গে, এমনটাই কিন্তু কংগ্রেস সূত্রের খবর। তবে বিহারের যে এই যে এসআইআর এর যে কি বিরূপ প্রভাব পড়েছে এবং এসআইআর নিয়ে বিহারের যারা প্রার্থী তাদের মতামত কি, বা এসআইআর এর যে ভোট যে সমস্ত ভোটারদের নাম ওঠেনি বলে মূলত রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন, তারা কোন দলের, তাদের কি কি চিহ্নিতকরণ করা গেছে কিনা, এই যে পুরো গ্রাউন্ড জিরো রিপোর্টটা সেটাই আজকে রাহুল গান্ধী বিহারের প্রদেশ নেতৃত্বদের মুখ থেকে শোনার কথা এবং শুনে তিনি তিনি হয়তো সাংগঠনিক বিষয়ে কিছু আলোকপাত করবেন। কারণ বিহারের নির্বাচন নিয়ে ইতিমধ্যেই কিন্তু অনেকটাই কিন্তু কংগ্রেসের মুখ পুড়েছে এবং রাহুল গান্ধীর রাজনৈতিক যে দূরদর্শিতা সেটা নিয়ে প্রশ্ন কিন্তু শুরু হয়েছে। এক তারিখ থেকে শীতকালীন অধিবেশন শুরু হবে, পয়লা ডিসেম্বর থেকে। সেই শীতকালীন অধিবেশনে রাহুল গান্ধীকে কিন্তু এবার কখনোই এনডিএ শিবির ছেড়ে কথা বলবে না। কার্যত বিহারের যে পরাজয়ের গালি গ্লানি সেটা শীতকালীন অধিবেশনে সংসদ চলাকালীন বারবার রাহুল গান্ধীর উপর চাপানোর চেষ্টা করবে এনডিএ শিবিরের এনডিএ শিবিরের মন্ত্রীরা। তার জন্য রাহুল গান্ধীও কার্যত বিহারে কি হয়েছে এবং সেই ক্ষেত্রে গ্রাউন্ড জিরোর যে অভিযোগগুলি কি সেগুলোই মূলত তিনি তার যে নেতৃত্বের কাছ থেকে শুনতে চাইছেন এবং এগুলোকে যাতে তোমার হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশনে এনে মানে ইস্যু করা যায় সেই বিষয়টা নিয়েই কিন্তু মূলত আজকের এই আলোচনা। তবে আজকের এই আলোচনা বিকেল ছটা পর্যন্ত নির্ধারণ টাইম রয়েছে। ছটা পর্যন্ত মল্লিকার্জুন খাড়গে, কেসি বেণুগোপাল, রাহুল গান্ধী সহ বিহারের একাধিক প্রদেশ নেতৃত্বকে নিয়ে আলোচনা হবে। তারপর এখন দেখার যে আজকের যে বিকেল তিনটের সময় মল্লিকার্জুন খাড়গের দিল্লির বাড়িতে বিহার ইস্যু বিহারের ইস্যুতে যে বৈঠক শুরু হয়েছে সেই বৈঠকের থেকে নির্যাস কি বেরোয় এখন সেটাই দেখার।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন বিহারে কেন শোচনীয় পরাজয় হলো তা নিয়ে কিন্তু খার্গের বাড়িতে এ নিয়ে রাহুল গান্ধীর বৈঠক, বৈঠকে রয়েছেন বিহার প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। তবে যেমনটা মনে করা হচ্ছে রাহুল গান্ধী নিজেই এই দলের পরাজয়ের কারণ বলে এমন আলোচনা উঠছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।